আমি জানি না ক্রিয়াংশের ভিডিও তোমাদের কেমন লাগে, বাট আমার তো ওর জন্য ভিডিও পোস্ট করতে বেশ ভালোই লাগে। তো ও আজকে সারাদিনে কী কী দুষ্টুমি করেছে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো ব্যাট বল নিয়ে খেলা করছে, বল ছুটতে গিয়ে তো মাঝে মধ্যে পেছনে ফেলেই দিচ্ছে। আর ও সারাদিন এইভাবেই দুষ্টুমি করে, আর ওর সাথে সবাই সঙ্গ দেয় ওর দুষ্টুমিতে। তো দেখো বল নিয়ে খেলা করছে, ওরা বল দিচ্ছে আর ও ব্যাট করছে। তো এরপরে দেখো একটা ক্লায়েন্ট এসেছিলো, তো তার একটা ছোট বেবি ছিল, এটা ওর দিম্মা। তো ওর সাথে দুষ্টুমি করছে। দেখো ভাইটা, এটা হয় ওর ভাই একটা, তো ভাইটা ওকে মেরেই দিল। তো ভাইটা ওর থেকেও তিন গুণ বেশি দুষ্টু। তো দুজনে বেশ ভালোই জমেছে, ও ভয় পেয়ে দাঁড়িয়ে আছে। আবার দেখো দুজনে খুব ভালো বন্ধুত্ব হচ্ছে, আবার মারপিটও হচ্ছে। এইভাবেই দুজন সারাদিন খেলা করলো। তারপরে যাই হোক খেলা টেলা করে ওরা বাড়ি চলে গেল। তারপর কাঁদছিল একটু ভাইয়ের জন্য, যাই হোক। তো এরপরে দেখো আমি ক্লায়েন্টকে কালার শিট দেখাচ্ছি, ও দেখাবে। তো এইভাবে আমার সাথে সারাদিন ক্রিয়াংশ সময় দেয়। তো তোমাদের ক্রিয়াংশের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। Tata, bye bye.